কয় আমি যদি এবার এমপি হতে পারি ওলামা একরামদেরকে টাইট করে দেখ, টাইট করে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বেয়াদব মহিলাকে এমন একটা ধাক্কা মেরে এবার এমপি থেকে নিচুতে নামিয়ে দিয়েছে। সব যুবকেরা এত পরিমাণ খুশি, ওলামা একরাম তো আরো খুশি। সুবহানাল্লাহ বলেন। তার নাম কি বলেন তো দেখি বাজান। ওরে বাপ রে বাপ, সবার মনে আছে গো। এই কিছুদিন আগে ওলামা একরামদেরকে বলছে যে আলেম ওলামা যারা আছে, আমি যদি এবার এমপি হতে পারি এবার টাইট করে ছেড়ে দিব। আল্লাহ কয় আমি ছাড় দেই, ছেড়ে দেই না। কথা বলেন ঠিক কিনা? এই যুবক ভাইয়ের আওয়াজ দাও, ঠিক কিনা? আল্লাহ বলে বান্দা আমি তোমাদেরকে ছাড় দিতে দিতে যখন তোমরা বেশি ও করে ফেলো তখন আল্লাহ একবার টান দিয়ে ফেলে। যেমনি ভাবে ওই নমরুদকে ন্যাংড়া মশা দিয়ে মেরেছিলেন, যেমনি ভাবে ফেরাউনকে নীলনদের ভিতরে ডুবিয়ে মেরেছিলেন। কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা বাবাজিরা, ওই নমরুদ দেখেছিলেন কত বড় নিজেকে বাহাদুরি মনে করেছিল, নিজেকে বড়ত্ব মনে করেছিল। আল্লাহ এমন একটা ন্যাংড়া মশা তার ভিতরে ঢুকিয়ে দিল, নিজে নিজে দেওয়ালে বাড়ি মারে আর বলে বের হ, বের হ। আল্লাহ কয় অত দ্রুত? নমরুদ নিজে নিজে চিন্তা করলো, এভাবে যদি আমি সারাদিন বেড়াই আমার মাথার থেকে মশা বের হবে। কর্মচারীদেরকে ডাক দেয়া বললেন, হে কর্মচারীরা, সবাই মিলে আমার মাথার ভিতরে বাড়ি মারো। কর্মচারীরা মনে মনে তো খুশি, কয় বহুদিন আমাদেরকে আপনি পিটিয়েছেন, রাগ দেখিয়েছেন, গালি দিয়েছেন, আজকে চান্স পেয়েছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। কর্মচারীরা বলতেছে নমরুদকে আজকে চান্স পেয়েছি। কাঠের জুতাগুলি খোলে নমরুদের মাথার উপরে ঠাস ঠাস করে বাড়ি মারতেছে, আর নমরুদ বলতেছে আরো জোরে, এ বসান দাও, এ বসান দাও। কয় ফাটা ফাটা বাটাম ফাটা। কথা কন ঠিক কিনা? এক পর্যায়ে নমরুদের এমন এক পর্যায়ে তার মাথাটা ফাটালো, মশা কিন্তু ঠাস করে উড়াল দিয়ে চলে গেল, নমরুদ মরে গেল। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, ঠিক কিনা? সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু তাকেও অবকাশ দিল না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। জবানটা খুলে দিয়ে বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা বাবাজিরা, এবার সবাই আমার দিকে তাকান, টান টান করে তাকান। আমার পাশে কে বসে আছে বলেন তো দেখি? একজন মুরব্বী, জি আব্দুল হাকিম সাহেব, উনি আমার পাশে বসে আছে। এখন যদি আমি মুরব্বীকে বলি, বাজান আপনার বয়স তো অনেক হয়েছে, আপনি মরে যান। কি যান? আরো জোরে বলেন, আপনি মরে যান। আচ্ছা মুরব্বী, আপনি কি মরবেন? হুজুর কোন দিকে প্রশ্ন করলো? মরবে মরবে, আরো জোরে বলেন। মরতে চাইবে না, কারণ কি জানেন? এখনো আমার দাদির ভালোবাসা ফুরাইনি। কথা বলেন ঠিক কি না? এ যুবকেরা, যাই করো না কেন তাড়াতাড়ি বিয়ে করে ফেলো, বিয়ের ভিতরে শান্তি দিবেন তিনি কে? মরতে চাইবা না, টোনা টুনি মেলে বুড়ি হয়ে গেল ভালোবাসা লিপিবদ্ধ করে দিবে, আনন্দময় করে দিবেন তিনি কে? জবানটা খুলে দিয়ে বলেন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন, ঠিক কিনা? বাজান কিছু বলবেন? কলিজার টুকরা বাবাজিরা, এ পৃথিবীর ময়দানে আমরা কেউ থাকতে আসি নাই, সবাইকে একদিন ত্যাগ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমি যেই কথা বলতে চাচ্ছিলাম, দ্বিতীয় নাম্বার আমল, এক নম্বরে স্বামী যখন ঘরে আসবে স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? মনে আছে বাজান, মনে আছে? দ্বিতীয় নম্বরে স্বামী যদি কোনো ভালো পোশাক যদি স্ত্রীকে গিফট করে, সেই গিফটটা খুশি মনে স্ত্রীকে মেনে নেওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। আজকে বহু নারীরা আছে, স্বামী যদি কোনো ভালোবাসা করে যদি কোনো কিছু নিয়ে আসে, কয় তোমার কেনাকাটা আমার পছন্দ না, এরকম বলে কি বলেন? আরো জোরে বলেন।
আল্লাহর নবীজি আপনার আমার নবীজি ঘোষণা করে জানিয়ে দিলেন, ওই মহিলা যখন জবান থেকে কথাটি বের করলো, তার উপরে আল্লাহর লানত গজব নাজিল হলো, নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমার মা বোনেরা, রহমত যদি ঘরে ঢোকাতে চান, অন্তত পক্ষে আপনাকে আমাকে পরিবারকে টিকিয়ে রাখার জন্য স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত থাকা দরকার আছে না নেই? আমার বাবাজিরা, আসলে সময় সংকীর্ণ, যার কারণে আমি আপনাদেরকে আমার মনের কথাগুলি সব অল্প অল্প করে বলে আমি শেষ করতেছি। আপনারা কি বেজার হচ্ছেন? প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিতেন, দুই ঘন্টা তাফসির শোনাইতাম। আমি কিন্তু তাফসির করা বক্তা, এই যে ডায়েরি কিন্তু নিয়ে এসেছি। হুজুর আমি কি ডায়েরি খুলেছি? আমি কিন্তু ডায়েরি খুলিনি, আমি কিন্তু তাফসির করা বক্তা। এখন আমাকে আমার কলিজার টুকরা এনাম ভাই দাওয়াত করেছে, এখন বলল হুজুর আপনাকে প্রধান বক্তা হিসাবে নিয়ে আসব। আমি বললাম ভাই আমার একজন আকর্ষণীয় বক্তা আছে। কয় কে? আমি বললাম আটাশ ইঞ্চি। কয় ভাই তাহলে আপনাকে দ্বিতীয় রাখবো ভাই। আমি কই ভাই সমস্যা নাই। আচ্ছা বলেন তো দেখি বাজান, আমি যতগুলা কথা বলেছি বাজান, কে একটা হলো আমল করতে পারবেন এরকম একজন যুবক হাত তোলেন তো দেখি, হুজুর আমি আপনার আলোচনা থেকে একটা আমল শিখেছি। বলেন তো দেখি কোন যুবকটা আছো? বৃদ্ধ বাবা এখানে একজন হাত তুলেছে। যুবক ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, আমার আলোচনা থেকে আপনি কি এখান থেকে পেয়েছেন, কি শিক্ষা করেছেন? কেউ হাসবেন না বাজান, চুপ থাকেন। বলেন যুবক ভাই, বলেন বলেন। জি
আমল করবে।
আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। আমার কলিজার টুকরা বাবাজিরা, আমি একটা এস এম এস দিয়ে যাই আজকের এই সুনামগঞ্জবাসীকে, আপনাদেরকে যে এস এম এসটি দেব, এই শীতকালে কিছু আমলের দরকার আছে না নাই? আছে না নেই? এই শীতকালের একটা আমলের কথা বলে দিয়ে যায়। যারা আজকে ঢাকাতে একটা ফ্ল্যাট তৈরি করেছেন, একটা গুলশানে একটা বাড়ি করেছেন, বিশাল বড় বড় বাড়ি করার জন্য, বিল্ডিং করার জন্য যারা প্রতিযোগিতা করতেছেন, আমি তাদেরকে একটা কথা বলবো, দুনিয়াতে তারাই ধনী, তারাই ধনী যারা এতিমের পিছনে দান করে। কথা বলেন ঠিক কি না?